আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছি। তার কারণ হচ্ছে আজকে খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার ফাঁসির রায় হয়েছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের কেরানীগঞ্জ মডেল থানার ঘাটারচর শহীদ রিয়াদ চত্বরে। এইখানে আমাদের এনসিপির স্টেক হোল্ডার সবাই আছে, আমাদের ইঞ্জিনিয়ার কামাল ভাই, বকুল ভাই, সুমন ভাই আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত হয়েছে, আমাদের জাবেদ ভাই, সবাই সবাই খুবই খুশি এবং হাতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের মিষ্টি। তার কারণ হচ্ছে আমরা সাধারণ জনতাকে মিষ্টি মুখ করাবো। তার কারণ হচ্ছে আমাদের অতি আগ্রহ নিয়ে যে জিনিসটা ছিলাম খুনি হাসিনার ফাঁসি, আর আজকে সেই খুনি হাসিনার ফাঁসি রায় কার্যকর হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা সবাইকে মিষ্টি মুখ করাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এদিকে আও।
কামাল ভাই, এটা
আদেশ হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে, সেই উপলক্ষে আমরা আনন্দ উল্লাসের জন্য মিষ্টি খাওয়াচ্ছি।
চলেন এদিকে, এই এদিকে পিছনে আছে আরো, এদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো।
হাসিনার ফাঁসি রায় হয়েছে। খাও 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 খাও, সবাই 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 সবাই।
মুরব্বি,
শেখ হাসিনার ফাঁসি রায় হয়েছে, তাতে আপনি খুশি? হ্যাঁ, খুশি খুশি।
এই হ্যাঁ ভাই একটা দেন ভাই,
ভাই, ভাবির দামি, ভাবির দামি, ভাবির দামি।
ভাবিটা মুরব্বি দেখ।